ভাবুন তো, আপনি ঢাকা শহরে হাঁটছেন, হঠাৎ আকাশে দেখা দিল এক বিশাল চোখ ধাঁধানো আলো। কিছু একটা ঘটছে, তাই ভিডিও করার জন্য পকেট থেকে ফোনটা বের করলেন মাত্র, কিন্তু আর কয়েক সেকেন্ডের মধ্যেই আপনি, আপনার ফোন আর পুরো ঢাকা শহর ছাই হয়ে উড়ে গেল। এটা কল্পনা মনে হলেও সত্যিটা হলো, একটা মাত্র পারমাণবিক বোমা যদি ঢাকায় পড়ে তবে শুধু ঢাকাই নয়, আমাদের পুরো দেশের কি অবস্থা হতে পারে কখনো ভেবে দেখেছেন? আর সবচাইতে বড় প্রশ্ন হলো, আপনি আর আপনার পরিবার কিভাবে এই বোমার আঘাত থেকে বাঁচতে পারেন বা কি কি পদক্ষেপ গ্রহণ করলে আপনি 80% নিরাপদ থাকতে পারেন অন্যদের তুলনায়। এই সব কিছু নিয়ে আমি সিয়াম হাজির হয়েছি আজকের এই ভিডিওতে। মাত্র একটি 1 মেগাটন পারমাণবিক বোমা যদি ঢাকায় বিস্ফোরিত হয়, তৎক্ষণাৎ 1 সেকেন্ডের আগেই তৈরি হবে বিশাল আগুনের বলয়, যার ব্যাসার্ধ হবে প্রায় 2 থেকে 3 কিলোমিটার। এর তাপমাত্রা হবে সূর্যের চেয়েও কয়েক গুণ বেশি। এই বলয়ের মধ্যে থাকা সবকিছু প্লাজমা অবস্থায় চলে যাবে। কয়েক ন্যানোসেকেন্ডের মধ্যে সবকিছু ছাইয়ে পরিণত হবে। যেমন ধরুন, একটা উত্তপ্ত কড়াইয়ের মধ্যে এক ফোঁটা পানি ফেললেন, যেমন হিজিলের মতো শব্দ হয় আর তার পরপরই পানি বাষ্প হয়ে উড়ে যায়, ঠিক তেমন। অর্থাৎ ফার্মগেট থেকে Tejgaon, Shahbag, Bangla Motor, New Market, Khamarbari পর্যন্ত ছাই হয়ে যেতে 1 সেকেন্ডেরও কম সময় লাগবে। এ তো গেল প্রথম ধাপ। পরবর্তী ধাপেই ছড়িয়ে পড়বে তেজস্ক্রিয়তার বিশাল ঢেউ, যার ব্যাসার্ধ থাকবে 13 থেকে 15 কিলোমিটার। এই ব্যাসার্ধের তাপমাত্রা এত বেশি থাকবে যে রাস্তায় চলতে থাকা মানুষ হঠাৎ দেখবে সে জ্বলছে। মোহাম্মদপুর, মিরপুর, খিলগাঁও, রামপুরা, মহাখালী, উত্তরা পর্যন্ত ছড়িয়ে পড়বে আগুন। অর্থাৎ এই সীমার মধ্যে অবস্থানরত মানুষের বেঁচে থাকার সম্ভাবনা নেই বললেই চলে। মানে মোট 20 কিলোমিটারের মধ্যে থাকা মানুষের বেঁচে থাকার চান্স মাত্র 0%। এরপর আসে তৃতীয় ধাপ, ভয়ানক শকওয়েভ। তীব্র ঝাঁকুনিতে কেঁপে উঠবে ঢাকা ও তার পার্শ্ববর্তী অঞ্চলগুলো। এত বেশি চাপ তৈরি করবে যে শব্দের বেগের থেকেও দ্রুতগতির বাতাসে উড়ে যাবে পুরো শহর। কয়েক সেকেন্ডের মধ্যে 20 থেকে 30 কিলোমিটার এলাকার সমস্ত ভবন ধসে পড়বে। ধরুন, বিস্ফোরণের জায়গা থেকে আপনি 25 কিলোমিটার দূরে জানালার পাশে দাঁড়িয়ে আছেন, কিছু একটা ঘটছে ভেবে ছবি তোলার জন্য ক্যামেরাটা বের করেছেন মাত্র, কিন্তু ছবি তোলার বাটনে ক্লিক করার আগেই সব ধ্বংস হয়ে যাবে। দূরত্বের সাথে ঝাঁকুনি বা বিস্ফোরণের প্রভাব কমে আসলেও এই এলাকার মধ্যে থাকা তেল ও গ্যাসের পাম্পগুলো একের পর এক বিস্ফোরণ হতে থাকবে। এ সময় তৈরি হবে মাশরুমের মতো এক বড় মেঘ। কার্বন কণায় ছেয়ে যাবে পুরো আকাশ। শুধু তাৎক্ষণিক মৃত্যুই নয়, পারমাণবিক বোমার বিস্ফোরণে হতে পারে ধীরে ধীরে লাখ লাখ মানুষের করুণ মৃত্যু। কেননা তেজস্ক্রিয়তা বাতাসের গতি অনুযায়ী ছড়িয়ে পড়বে 50 থেকে 80 কিলোমিটার পর্যন্ত।
নরসিংদী, গাজীপুর, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, এমনকি ভারতের সীমান্তের কাছাকাছি অঞ্চল পর্যন্ত ছড়াতে পারে এই তেজস্ক্রিয় কণা। এই এলাকায় কেউ বেঁচে থাকলেও তেজস্ক্রিয়তার প্রভাবজনিত নানা সমস্যা থেকে রক্ষা পাওয়ার কোনো উপায় থাকবে না। কিন্তু এখানেই শেষ নয়। বিস্ফোরণের পর ধোঁয়া ও ধূলিকণায় সূর্যের আলো আটকে যাবে, নামবে অন্ধকার, বন্ধ হয়ে যাবে ফসল উৎপাদন। বাংলাদেশের মতো কৃষিনির্ভর দেশে খাবারের মতো মারাত্মক সংকট দেখা দেবে। কোটি কোটি মানুষ অনাহারে মারা যাবে, অর্থনীতি পুরোপুরি ধসে পড়বে, দেখা দেবে চরম দুর্ভিক্ষ। তাহলে প্রশ্ন হলো, পারমাণবিক হামলার মতো ভয়ঙ্কর পরিস্থিতি থেকে আমরা কিভাবে বাঁচতে পারি? প্রথমত, আগে থেকে প্রস্তুতি। আর একটা রেডিও। হ্যাঁ, যদি মনে হয় পারমাণবিক হামলা হতে পারে, এমন পরিস্থিতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল দ্রুত বাংকার বা ভূগর্ভস্থ আশ্রয়কেন্দ্রে আশ্রয় নেওয়া। বাংকার যতই গভীর হবে ততই কম পরিমাণে তেজস্ক্রিয় রশ্মি ভিতরে প্রবেশ করতে পারবে। দ্বিতীয়ত, বাইরে থাকা অবস্থায় যদি বিস্ফোরণ হয়, আলো বা আগুনের দিকে তাকানো যাবে না, কারণ এতে চোখ স্থায়ীভাবে নষ্ট হয়ে যেতে পারে। মাটির দিকে ভাঁজ হয় নুয়ে নুয়ে বাংকারের কাছাকাছি যেতে হবে। তৃতীয়ত, বিস্ফোরণের পর বাতাসে তেজস্ক্রিয় ধূলিকণা ছড়িয়ে পড়বে, তাই সম্ভব হলে ভেজা কাপড় দিয়ে মুখ ও নাক ঢেকে রাখতে হবে। চতুর্থত, বেঁচে থাকার জন্য খাবার ও পানি অবশ্যই সিল করা পাত্রে সংরক্ষণ করতে হবে বাংকারে, যাতে তেজস্ক্রিয় কণা মিশে না যায়, এবং রেডিওর জন্য ব্যাটারি বা বিদ্যুৎ সরবরাহ করে রাখতে হবে। সবশেষ সরকারের দেওয়া সতর্কতা বার্তা মেনে চলা। বন্ধুরা, পারমাণবিক যুদ্ধ কোনো দেশের জন্যই ভালো কিছু নয়। এটা মানবজাতির জন্য আত্মহত্যা ছাড়া আর কিছুই নয়। আর এই ধ্বংসযজ্ঞ থেকে বাঁচার একটাই উপায় আছে, সেটা হলো নিজেদেরও এই অস্ত্রের কোনো না কোনোভাবে অধিকারী হওয়া। আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে দয়া করে একটি লাইক দিবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।